ভোলাহাটে অ*গ্নি'কা'ণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে জামায়াতে ইসলামী। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় আগুনে ক্ষতিগ্রস্ত মোহাম্মদ শওকত আলীর পরিবারকে মানবিক সহযোগিতা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ক্ষতিগ্রস্ত পরিবারকে গরু দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। গতরাত একটার দিকে ভোলাহাট উপজেলার গোহালবাড়ি ইউনিয়নের তিলকি গ্রামের শওকত আলীর গোয়াল ঘরে আগুন লাগে। অগ্নিকাণ্ডে চারটি গরু, দুটি ছাগল, হাঁস মুরগি পুড়ে যায়। এতে পরিবারটি অসহায় হয়ে পড়ে। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে চারটি গরু ও দুটি ছাগল মারা যায়। এতে প্রায় দুই লাখ সত্তর হাজার টাকার ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের ধারণা, কেউ ইচ্ছাকৃতভাবে আগুন দিয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান জেলা জামাতের নায়েবে আমির ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারটিকে একটি গরু সহায়তা প্রদান করেন।
পুড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত বাড়ির মালিককে আমরা একটা ছোট্ট গরু দিলাম। এই ছোট্ট গরু থেকে আল্লাহ তাআলা বরকত বরকত দান করে এই গরুকে বড় করা এবং এর মাধ্যমে আরো অসংখ্য গরুর ব্যবস্থা যেন মালিককে করে দেয়। তো আপনারা সবাই ভালো থাকেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমরা শুধু পাশে থাকলে হবে না, এলাকার যত মানুষ আছে সবাই যদি তাদের পাশে একটু করে দাঁড়ান, আমার মনে হয় তারা অনেকটাই তাদের ক্ষতি পুষিয়ে উঠতে পারবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি জামাত ইসলামের পক্ষ থেকে আসনের এমপি প্রার্থী। আল্লাহ তাআলা আপনাদের সকলে যদি ঐক্যবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করতে পারেন, মানুষের কল্যাণে জীবন দিয়ে কাজ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমার জন্য। দিতে পারবেন ক্ষতি, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভাইদের যত ক্ষতি হয়েছে এর চাইতে বেশি পরিমাণে আল্লাহ তাআলা আমাদের দান করেন।
জি, বলো মারা গেছে।
আর কোন বালা মুসিবতই আল্লাহর হুকুম ছাড়া আসে না।
জি
এখানে আমাদের করণীয় হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে।
জি
আল্লাহ তাআলা দিয়েছিল, কোন মানুষের কুমতলবের কারণে গেছে, আল্লাহ তাআলা এর চাইতে বেশি আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধৈর্য ধারণ করেন, আবার ঘরটা তোলার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আগুনে পোড়া একটা ক্ষতিগ্রস্ত বাড়ি দেখতে এসেছি। রব্বুল আলামিন, যারা দুশমনি করে আগুন লাগিয়েছে, মেহেরবানি করে তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, আমাদের ভাইয়ের অনেক ক্ষতি হয়েছে, এই ক্ষতি মানুষের পক্ষে পুষিয়ে দেওয়া সম্ভব নয়।
তোমার পক্ষে এটা একমাত্র সম্ভব, এজন্য তোমার কাছে প্রার্থনা করছি, মেহেরবানি করে আমার ভাইয়ের যত ক্ষতি হয়েছে সব ক্ষতি তুমি পূরণ করার ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। এর চাইতে বেশি দেওয়ার ক্ষমতা তোমার আছে, এমন ভাবে এটা পূরণ করো এর যেন কোনো অভাব আর না থাকে রব্বুল আলামিন। আমাদের সকলকে মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করো। জামাত ইসলামী এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে, জামাতকে দেশের মানুষের দায়িত্ব গ্রহণ করার তৌফিক দান করো। এদেশের মানুষকে বুঝ দান করো, ইসলামের আইন ছাড়া মানুষের কল্যাণ সম্ভব নয়। দুনিয়ার সামগ্রিক শান্তি এবং আখিরাতে নাজাতের জন্য সকল মানুষকে তোমার ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে, এই বুঝটা মানুষকে দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।